রব্বুল আলামিন সুন্দর করে সূরাতুল হামিম সিজদা 30 নম্বর আয়াতের ভিতরে আমাদেরকে জানাই দিলেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতি আল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মানুষগুলি জান্নাতি মজলিসে বসে যায়, কোরআনের মজলিসে যে মানুষগুলি বসে যায়, আমার আল্লাহ বলছেন তার জন্য উপকার হলো চারটা। এক নম্বর উপকার হলো তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, যেই ব্যক্তি এই জান্নাতি মজলিসে বসে যায় ওই মানুষগুলিকে সরাসরি আল্লাহর ফেরেশতারা কন্ট্রোল করে। সুবহানাল্লাহ বলবেন না? আমরা যারা এই জায়গায় বসে আছি, আমার ভাইয়েরা বলেন তো দেখি, আমাদের চতুর্দিকে আল্লাহর রহমতের ফেরেশতা আছে না নাই? আরো আসতে কোন আছে না নাই? কিন্তু বাংলাদেশে কত অনুষ্ঠান আছে, সভা আছে, ওই জায়গায় ফেরেশতা থাকে না, বরং শয়তান থাকে। এরকম সভা আছে না নাই? আরো আসতে কোন আছে না নাই? বলেন তো আমার ভাইয়েরা, এই যে মেলা আছে, মেলার ভিতরে ফেরেশতা থাকে না শয়তান থাকে? খেলার ভিতরে ফেরেশতা থাকে না শয়তান থাকে? মেলার ভিতরে, কনসার্টের ভিতরে আমার ভাইরা নিজে চলে যায়, বউ নিয়ে চলে যায়, বাচ্চাগুলো নিয়ে চলে যায়, এমনকি গাড়ি ভাড়া করে চলে যায়। এরকম পাবলিক গোপালগঞ্জে আছে না নাই? কথা কয় আছে না নাই? কিন্তু কোরআনের মাহফিলে আসার সুযোগ হয় না। আরে এই জায়গায় আসলে লাভ। আপনি বাড়ি থেকে বের হচ্ছেন, বাড়ি যাওয়া পর্যন্ত, বের হওয়া শুরু করে বাড়ি যাওয়া পর্যন্ত আপনার প্রত্যেকটি বিশ্বাসে, নিঃশ্বাসে, কদমে ফেরেশতারা কম্পিটিশন করে আপনার আমার আমলনামার ভিতরে সব লিখতে থাকে। সুবহানাল্লাহ। আমি আহ্বান জানাবো, এখনো যারা এই মেসেজ শোনার পর রাস্তায় আছেন, দোকানে আছেন, ভাই চলে আসুন। অন্তত একটা মুহূর্ত আপনার আমার ভাইয়েরা, আপনি গুনাহ থেকে মুক্ত, আল্লাহ জান্নাতি পথে আছেন। জোরে কোন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, এক নম্বর, যে মানুষগুলি তাফসীর মাহফিলে হাজিরা দেয় তাদেরকে কন্ট্রোল করে স্বয়ং ফেরেশতারা। দুই নম্বর, যে মানুষগুলি আল্লাহর জান্নাতি মজলিসের ভিতরে হাজিরা দেয়, আমার আল্লাহ সুন্দর করে ওয়াজ করছেন, আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। দুই নম্বর এবং তিন নম্বর হলো তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই, দুনিয়াতেও নাই, আখেরাতেও নাই। ওয়া আবশিরু বিল জান্নাহ। চার নম্বর সুসংবাদ হলো ও মরবে, মরার সাথে সাথে আমার আল্লাহ জান্নাত দিয়ে দেবে। জোরে কোন সুবহানাল্লাহ। এই যে চারটা সুসংবাদের কথা বললাম, এই কথাগুলি কি নিয়ামত হুজুরে বললো না আল্লাহ? আরো আস্তে বলেন কে? বড় দুঃখের বিষয় হলো সত্য আমি বলতে চাই ভাই, এখনো যারা দোকানে আছেন, রাস্তায় আছেন, দুনিয়ার কাজে আছেন, চলে আসুন। বাড়ির যতক্ষণ থাকবেন ততক্ষণ আপনি আল্লাহর আদেশকে লঙ্ঘন করলেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহর আদেশ হলো যে জায়গায় কোরআনের আলোচনা চলে ওই জায়গায় আপনাকে হাজিরা দেওয়া নফল না ফরজ? এখানে আলেম নাই, নফল না ফরজ? ফরজ। যদি হাজিরা না দেন, অলসতা করে বাড়িতে থাকেন, আপনার জন্য আবার আল্লাহ রেড সিগন্যাল দিচ্ছেন, হে দুনিয়ার মানুষেরা শুনো, যে জায়গার ভিতরে আমার আলোচনা চলবে ওই জায়গায় হাজিরা দেওয়া তোমার জন্য ফরজ। যদি তুমি হাজিরা না দাও তাহলে তোমার অবস্থা কি হবে? কোরআনে কারীমের সূরা জাসিয়া 8 নম্বর আয়াতের ভিতরে আমার আল্লাহ সুন্দর করে বলছেন, ইয়াসমাউ আয়াতিল্লাহি তুতলা আলাইহি সুম্মা ইউসিররু মুস্তাকবিরান কাআন লাম ইয়াসমা'হা ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে মানুষগুলির সামনে আল্লাহর আলোচনা হবে, নবীর আলোচনা হবে, এরকম মাহফিলের এলান করে শুনেছে, এলান শোনার পর আমার ভাইরা অহংকার করে মাহফিলে হাজিরা দেয় না। ঘোষণা কার? আরো আস্তে কোন, ঘোষণা কার? আমার আল্লাহ বলছেন ফাবাশশিরহুম বিআযাবিন আলীম, ওর জন্য জাহান্নামের শুভ সংবাদ দাও। ঘোষণা কার? সুতরাং আপনি বাইরে আছেন মানে বিপদে আছেন। কোরআনের মাহফিলের বাইরে আছেন মানে কি আছেন? যে যেখানে আছেন চলে আসুন, আহ্বান জানাচ্ছি। আল্লাহ তৌফিক দেখ, বলি আমিন। আলোচনাকে শুরু করব।